নোয়াখালী থেকে আসতে না আসতে আমাদের ইমার্জেন্সি ঢাকায় যাইতে হয়েছে, সেজন্য আমরা ফ্লাইটে করে ঢাকায় চলে যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নোয়াখালী থেকে আমরা ফেনীতে এসে স্টে করি, ফেনী থেকে আমরা ইমার্জেন্সি করে বাসায় আসি। আবার এক ঘন্টা পরে এয়ারপোর্টে পৌঁছাইতে হয়েছে, কারণ আমাদের ফ্লাইট ছিল বিকাল পাঁচটায়। তো আমরা পৌঁছে যাই, অনেক কষ্টে পৌঁছাই, কারণ অনেক বৃষ্টি হচ্ছিল, অনেক জ্যামজট পার হয়ে তারপর আমরা চলে যাই। এই তো আমরা এয়ারপোর্ট থেকে সরাসরি তিনশো ফিট দিয়ে আমরা খাবার খেতে যাই নীলা মার্কেট। তো যাওয়ার আগে তিনশো ফিটে দাঁড়াইয়ে আমি কিছু ক্লিপ নেই, মানে টিকটকে দেওয়ার জন্য। আসলে আমি টিকটক করি তো সেজন্য। যাই হোক, প্রথম ভিডিওটা হচ্ছিলাম, পরে আবার আমার হাজব্যান্ডকে বলি আবার সুন্দর করে করে দাও, সে করে দিছে। এই তো নীলা মার্কেটে একটা পিঠা দোকানে বসে যাই আমরা, এটা ফারহানা আফার পিঠার দোকান। তো এখানে বসে আমি ভাবছি মহিলা মানুষ যেহেতু রান্না করে অনেক মজা হবে, এই আশায় বসে থাকছি। আর আমার ভাইকে বলছি আমাকে একটা ক্লিপ নিয়ে দে, তো সবাই তো পিঠা করে এসে ভিডিও করে, আমিও করব। তো যাই হোক, আমাদের খাবার চলে আসে, কিন্তু খাওয়ার পরে ভাই এত বিশ্রী লাগছে, একটা পিস মাংস আমি খাইতে পারি নাই, কয়েকটা মাংসের পিস দিছে তিন চারটা, একটু মজা হয় নাই। আর পিঠার দোকানে ভাত করে না ভালো কথা, ওরা আমাকে আমাদেরকে আগে জানানো উচিত ছিল, কিন্তু ওরা জানায় নাই, অন্য দোকান থেকে ভাত এনে দিছে। তারপরে আমরা কোনো রকম খাইছি, খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা একটা হোটেলে উঠে যাই এয়ারপোর্টের পাশে লো মেরিডিয়ানে। এখানে এসে যত প্রসেসিং আগে থেকে আমাদের আসলে সব ডকুমেন্টস এখানে সাবমিট করা, যেহেতু আমরা এটাতে অনেকবার উঠছি, তো আমার ভাই যেহেতু এবার প্রথম আসছে, তো আমার ভাইয়ের ডকুমেন্টসগুলো সাবমিট করছে। তারপরে হচ্ছে আমরা এখানে কিছুক্ষণ বসে থাকছি, আমাদেরকে welcome drinks দিছে। তো ওরা দুজন welcome drinks পাইছে, ওরা জানতো না তিনজন আসছে যেহেতু, তো ওরা আবার আরেকটা নিয়ে আসছে। তো এই তো আমি বললাম যে আমার ভাইকে একটা ক্লিপ নিয়ে দিতে, এদিকে আমার welcome ড্রিঙ্কসটা আমার চলে আসছে। তারপরে আমি welcome ড্রিঙ্কসটা নিয়ে নেই আমার হাজব্যান্ডের হাত থেকে। তারপরে আমি ছোটোখাটো কিছু ক্লিপ নেই ওদের এখানে, ভালোই লাগতেছিল। আসলে ওদের পরিবেশটা এত সুন্দর যা বলার বাহিরে, আমার অনেক পছন্দ হয় ওদের এখানে। আমি যতবারই যাই ঢাকাতে এই লো মেরিডিয়ানে উঠি, আগে জাবেরে উঠছিলাম একবার। আর ভাই একটা কথা শেয়ার করি, আসলে আমি আমার হাজব্যান্ডের সাথে হোটেলে উঠি, আর কিছু কিছু মানুষের শরীর এত জ্বালাফোড়া করে মানে বলার বাহিরে, শুধু জলে আর জলে। আমার অনেক ভালো লাগে বুঝছেন। জামাইয়ের সাথে ঢাকায় ঘুরতে এসে হোটেলে উঠলো সমস্যা ভাই আজকাল, জানি না কোনো বয়ফ্রেন্ডের সাথে উঠলে জানি এই সমস্যাগুলো হইতো কিনা বা ফেস করতাম কিনা। যাই হোক, এই যে এক হাজার ষোলো, এটা হচ্ছে আমার রুম। তো আমি ঢুকে যাই গা এটা একটু রিভিউ করার জন্য। যাই হোক, এই যে দেখেন প্রথমে বাম পাশে হচ্ছে ওয়াশরুম, ডান পাশে একটা মিরর আছে অনেক লম্বা। আর এই রুমটা দেখেন অনেক সুন্দর, মানে কি বলবো সরাসরি না গেলে বুঝবেন না। আসলে আমার অনেক ভালো লাগে। আর এই পাশ থেকে ফুল এয়ারপোর্টের ভিউ দেখা যায়, মানে অনেক সুন্দর, অনেক ফুল সিটি ভিউ দেখা যায়। যাই হোক, এটা হচ্ছে আমার ভাইয়ের ওয়ান জিরো টু সিক্স, মানে সেম সেম ওয়ান সিক্সে আমরা, টু সিক্স আমার ভাই। তো এটা আমি রিভিউ করতে আসছি, এ দেখেন সেম, একদম সেম। এখানে কোনো সিঙ্গেল বেড নাই, সব কাপল বেড। তো এই রুমটা সেম আমারটার মতোই। তারপরে এখান থেকেও আমার ভাইয়ের রুম থেকেও ফুল সিটি দেখা যায়, এখান থেকে এয়ারপোর্টটা একদম দেখা যায়, বিমান টেক অফ ল্যান্ডিং সব দেখা যায় এখান থেকে। একটা কথা বলি, আমার এই ভাইটা কিন্তু আমার বয়সে আঠারো মাসের ছোট। ও দুই হাজার তিনে জন্মগ্রহণ করছে, কিন্তু ওকে দেখে মনে হয় যেন ও কত বড়, আমাদের পুরো ফ্যামিলির বড় এরকম লাগে। যাই হোক, আমার ভাইটা কিন্তু বিয়ে করছে, ওর বেবিও হবে আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলে দিবেন। তো ওদের মিনি বারটা ও চেক করতেছিল এখানে কি খাওয়া যায়। আমি বলতেছিলাম ভাই এখানে যাই খাবি তুই সবগুলা কিন্তু ফিট করতে হবে, সাবধানে খাই। তো ওর যেহেতু আমার হাজব্যান্ড ওর সম্পর্কে দুলাভাই, তো ও ফান করতেছিল আমার হাজব্যান্ডের সাথে। আমার হাজব্যান্ড বলতেছে তোমার যেটা ভালো লাগে সেটা খাও। আমি বলতেছি না না এগুলো ধরবা না, এগুলো হচ্ছে যদি একটা আটশো হয় বেড সহ প্রায় ষোলোশো টাকা আসবে, তুমি এগুলো ধরিও না ভাই, তোমার ভাইয়ের এমনি অনেকগুলো টাকা যাচ্ছে রুম ভাড়া, তুমি এগুলা খাইও না। এই যে ওর বাথটাব, বিশেষ করে ওদের বাথটাবটা যে, এটা আমার অনেক ভালো লাগে, এই জন্য এই বাথটাবটা আপনাদেরকে দেখাইছি। আর এই যে আমি কেমন লাগতেছে আমাকে অবশ্যই জানাবেন। এই মিররটা আমার অনেক ভালো লাগে, এটা একদম ঝুম করে দেখা যায় নিজের পেজটাকে। তারপর ওর ওয়াশরুমটাতে এসে আমি একটু পর পর ঢং করতেছি, ক্লিপ নিচ্ছি আসলে টিকটকের জন্য, যেহেতু আমি টিকটকও করি আর ছোট ছোট শর্টও করি আমি। তো যাই হোক, আমি এখানে বসে বসে কিছু ক্লিপ নিচ্ছিলাম আর ওরা ওইদিকে কথা বলতেছে। আমি বলতেছিলাম ভাই খাইস না খাইস না, তারপরে ও আর ওর ভাইয়া মানে খুলে ফেলছে। যাই হোক, ও তো আর একা খাবে না, তো ওর ভাইয়াকে শেয়ার করতেছে। ওর ভাইয়া এগুলো খায় না, কখনোই পছন্দ করে না। আসলে এটা হান্টার বিয়ার না কি জানি। যাই হোক, এদিকে ওরা বাবা ছেলে দুজনই দুষ্টুমি করতেছে, ও কিস করতেছে আমার বেবিকে। যা ওদের দুজনের এইরকম খুনসুটি দেখলে আমার অনেক ভালো লাগে, ওদের বাবা ছেলের। আমার বাবা তো অনেক খুশি, আমার বাবা সব সময় আলো পছন্দ করে, আমার বাবা আলো দেখলে তো কি নাচানাচি করে। তারপরে এদিকে একটা মেয়ে ছোট লাইট আছে, এই লাইটটা দেখলে আমার মানে অনেক ভালো লাগে। আর এখানে নোট করা যায়, মানে আপনার ভালোবাসার মানুষকে আপনি যা মন চায় তা লিখতে পারবেন। তো এখানে আমার বাইরের রুমে যেহেতু আমি, তো আমি এখানে I love you ভাই লিখে ফেলছি। আসলে পৃথিবীতে যদি ভাইকে নিয়ে বেশি চিন্তা কেউ করে সেটা হচ্ছে বোন, সেটা আমি কখনো বলবো না। সেটা আমার বেলা হোক, আমার ননদের বেলা হোক, আমার ফুফির বেলা হোক, খালার বেলা হোক, মার বেলা হোক, সবার, সব মেয়েদেরই আসলে ভাইয়ের প্রতি একটা ভালোবাসা অন্যরকম থাকে। সেটা আমি একদমই বলবো না যে এটা ভুল। বক বক করতে করতে ভিডিও লাস্টে চলে আসছি। যাই হোক, এখানে আজকের জন্য আল্লাহ হাফেজ, এখন ঘুমাবো। নেক্সট ব্লগে কি কি করি অবশ্যই শেয়ার করবো ইনশাল্লাহ।